দীর্ঘ 12 বছর পরে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর নিলাম। এবারের নিলামে সবথেকে বড় হটকেক Naim Shakh, যাকে দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস, দিতে হয়েছে 1 কোটি 10 লক্ষ টাকা। এবং এবারের বিপিএল এর সবথেকে বড় আপসেট মুশফিক এবং মাহমুদুল্লাহ ভাইয়ের প্রথম অবস্থায় দল না পাওয়া। তাদেরকে যখন বি ক্যাটাগরিতে 35 লক্ষ ভিত্তিমূল্যে নিলামে তোলা হয়, 6টি দলের কোনো দলই তাদেরকে নিতে অস্বীকৃতি জানায়। এটাই ছিল ওই মুহূর্তের সবথেকে বড় আলোচনার বিষয়। সেখান থেকে রংপুর রাইডার্সের এক কর্মকর্তার অনুরোধে তাদেরকে আবারও নিলামে তোলা হয় এবং তাদেরকে তাদের ক্যাটাগরি বিতেই রাখা হয়। নিয়ম অনুযায়ী যদি কোনো অবিকৃত ক্রিকেটারকে আবারও নিলামে তোলা হয়, তাহলে তার ক্যাটাগরি নিচের দিকে নেমে আসে। অর্থাৎ মুশফিক ভাই এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের ক্যাটাগরি ওই মুহূর্তে হওয়ার কথা ছিল সি ক্যাটাগরি, অর্থাৎ 22 লক্ষ ভিত্তিমূল্য। কিন্তু রংপুর রাইডার্সের সেই কর্মকর্তার অনুরোধে তাদেরকে বি ক্যাটাগরিতেই রাখা হয় এবং মাহমুদুল্লাহ ভাইকে দলে নেয় রংপুর রাইডার্স এবং মুশফিক ভাইকে দলে নেয় রাজশাহী। তাদের ভিত্তিমূল্য 35 লক্ষতেই। এটাই ছিল।